কিন্তু সুন্দরভাবে আয়োজন করে দিয়ে দিয়েছে সাজিয়ে।
পতাকা উঠে রয়েছে। আরে তুই আরে
Happy birthday to you. Photo তোলার জন্য পোজ নিয়েছে দেখো। Happy birthday. Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বাজে সকাল 8:30। আমি এই জাস্ট দুধ নিয়ে ঘরে ঢুকলাম। দেখো এখন রোদ উঠেছে, মানে কীরকম বলবো, এই কুর্তিটাই এরকম। কালকেও পরে বেরিয়েছি, বৃষ্টিতে ভিজেছে, জল ধোয়া করে দিয়েছিলাম যে আবার দুদিন একদিন পরে আবার কেচে দেবো। আজকে পরে বেরিয়েছি, ঠিক আমি যখন বেরোচ্ছি আগে আগে কোনো বৃষ্টি ছিল না, ওই সময়টা বেরোনোর পর বৃষ্টি নামলো, খুব জোরে না যদিও। আবার ঠিক আমি ঢুকলাম, বৃষ্টি কমে গেল। যাই হোক, এখন ড্রেস আমি চেঞ্জ করবো না, কারণ তাতানের স্কুলে যেতে হবে আজকে। তাতানদের স্কুলে আজকে রেজাল্ট দেবে, মানে ওই ফার্স্ট টার্ম যেটা পরীক্ষাটা হলো সেটার। কিন্তু রেজাল্ট অন্যান্যবার কী হয়, বাড়িতে দিয়ে দেয়, আমরা সাইন টাইন করে ফটো লাগিয়ে পাঠিয়ে দিই। এবার বলছে আর বাড়িতে দেবে না, গার্জেনদের যেতে বলছে, আর ফটো আঠা এগুলো সব নিয়ে যেতে বলেছে। তো কালকে তো রাত্রে ফটো প্রিন্ট আউট বার করা হয়ে গেছে, গামও নিয়ে এসছে, আজকে ওগুলো নিয়ে যেতে হবে, ওনাদের সামনেই ফটো লাগিয়ে সাইন টাইন করিয়ে জমা দিয়ে দিতে হবে, বাড়িতে আর রেজাল্ট দেবে না। তো তার জন্য টাইম দিয়েছে 9:30, তো ওখানে যেতে হবে। এখন আর ড্রেস চেঞ্জ করবো না, এখনই বেজে গেছে 8:30। দুধ নিয়ে এসে এখানে না একটু পাস্তা বানিয়ে নিলাম চটপট করে, এটা করতে আর বেশিক্ষণ সময় লাগে না। এটা খেয়েই স্কুলে যাবো, এই জন্য তাড়াহুড়ো করে এটা করে ফেললাম। যাই হোক, এখনও দুধ জাল দিইনি, আগে এটা করলাম, এরপরে যে দুধ জাল দেবো। আর এখানে টক দই ছেঁকে রেখে গেছিলাম, জল ঝরেছে অনেকটা, টক দই বসাবো। এখন বাজে 9:15, ওই 20 হয়েছে, যাই হোক। তো এই ভেবেছিলাম এই সময় আমি বেরিয়ে যাবো, 9:30-র মধ্যে পৌঁছে যাব, কিন্তু পূজায় আসলো কত দেরি করে। ওকে বলেছি 8:15 থেকে 8:30-র মধ্যে আসতে, ও এসছে 9টার সময়। যাই হোক, এসছে যখন তাহলে থাক, ও করেই যাক, আমি না হয় একটু দেরি করে যাব। তা তাতান দু একজন বান্ধবীকে ফোন করলো, বললো ওরাও একটু লেটেই যাবে, ওর হয়ে যাক তারপরেই বেরোবো। আর এই যে তাতানের খাওয়া হয়ে গেছে, আর এই যে আমি নিয়ে আসলাম আমার জন্য পাস্তা, এটা খেয়ে নিই। আমার ভিডিও এডিট হয়ে গেছে, এখন আপলোডে বসাবো। বেজে গেছে 9:45, এই জাস্ট বেরোলাম। হ্যাঁ, সিঙ্গেল চাবি কী করতে, একটা চাবি নিলেই তো হলো। এই যে এখন যাচ্ছে। আজকে সকালেও এই কুর্তিটা পরে বেরিয়েছি, বৃষ্টি পড়েছে। আজকেও যখন বেরোচ্ছি তখন কোনো বৃষ্টি নেই, যে বেরিয়েছি অমনি বৃষ্টি, আবার এখন বৃষ্টি ছেড়েছে।
কি ভাল লাগছে না বৃষ্টিতে ভিজতে।
হ্যাঁ, সে তো ভালো লাগে, বাড়িতে বসে বৃষ্টি ভালো লাগে, বাইরে ভালো লাগে না।
তোমার ভাল লাগে না, আমার হেভি লাগে।
এই যে পুরো জামা ভিজে গেছে পুরো। কিন্তু একদিকে রক্ষা যে মেঘলা আছে বলে ভালো, নাহলে রোদ থাকলে না একদম ফাটিয়ে দিত ঘরে। আমরা চলে এসেছি, মিও এমনের কাজ হচ্ছে, এই জন্য ক্রিমস। যা চল চল।
কি নেবো বল? আমাদের কেক তো নেওয়া হয়ে গেল, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, কিন্তু আমার কোনো যায় আসে, ও বলছে ভিজে যাবে। ভাবছি থাক বাড়িতে তো যাবো, ভিজেই যাই। হেলমেটটা পরি। মিষ্টিও নিয়ে নিলাম, কিন্তু বাইরে দেখো ভালো বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে যাবো। চ চ চ চ চ চ যা। যাওয়ার সময় না জানালা টানাগুলো সব দিয়েই গেছিলাম যে না বৃষ্টির দিনে বৃষ্টি আসতেই পারে। এখন বেজে গেছে 11টা বাজতে 5 মিনিট বাকি। আমাকে দেখে বুঝতেই পারছো পুরো চুপচুপে ভিজে গেছি, কিন্তু কিছু করার নেই। তাতান গেছে এখন স্নান করতে, ওকে আগে পাঠালাম, আমি তুই আগে করে আয় তারপরে আমি যাবো। অনেকদিন পর বৃষ্টিতে ভিজলাম, আমি সচরাচর খুব একটা বৃষ্টিতে ভিজি না। স্কুটির মধ্যে রেনকোট রয়েছে তা সত্ত্বেও বার করিনি। বৃষ্টিটা ঝাঁপিয়ে যখন নামলো তখন আমাদের সব মানে কেকটা নিয়ে বেরোচ্ছি, তখন তাতান বলে কি মাম এখন তো বাড়িতে গিয়ে স্নানই করে ফেলবো, আর এইসব জামা কাপড়ও কাচতেই হবে, তার থেকে চলো ভিজেই যাই, আবার রেনকোটটা ভেজাবে। আমি তাহলে চল। তোর মাথায় হেলমেট ছিল, এই জায়গাটা চুল ভেজে নি, পেছনে চুল একটুখানি ভিজেছে, তাই জন্য ভিজে ভিজেই এলাম, পুরো চুপচুপে ভেজা। তাতান বেরোলে আমি স্নান করতে ঢুকবো। আর কেক কিনতে গেছি মানে বুঝতেই পেরেছো আজকে হচ্ছে আমাদের ইন্দ্রবাবুর জন্মদিন। কিন্তু ও না এইসব পছন্দ করে না, এইসব জন্মদিন পালন ফালন মানে আমাদের আর কি, ওর আমার মানে বিশেষ করে নিজেরটা তো পছন্দই করে না, বলে কি আমার এসব ভালো লাগে না, বয়স হয়ে গেছে আবার জন্মদিন কিসের। আর এখন বয়স হয়ে গেছে বলে না, আগাগোড়ায় কোনোদিনই দেখিনি ওকে জন্মদিনের উপর খুব একটা ফোকাস টোকাস দিতে, খুব একটা এইসব ব্যাপার নিয়ে বাড়াবাড়ি করে না। কিন্তু আমার ভালো লাগে যে হ্যাঁ আজকের দিনটা একটু ওকে স্পেশাল মনে করাই, যে আজকের দিনটা তোমার জন্য স্পেশাল। যতই বলো ভালো লাগে না ভালো লাগে না, কিন্তু যদি এরকম কিছু একটা করি তো মনে একটু হলেও আনন্দ হবে। স্নান করে এসে পুজোটা দিয়ে দিয়েছে, আমি এখন স্নান করে এলাম। আর যাই যা বলো, বৃষ্টি বাড়িতে বসেই ভালো লাগে, বাইরে যারা কাজে বেরোয় কোনো মানে তাদের একদমই বৃষ্টি ভালো লাগবে না। একটুখানি বেরিয়েছিলাম তো মনে হচ্ছিল কতক্ষণে ঘরে ঢুকবো, আর দেখো ঘরে এসেছি বৃষ্টি এখন কমে গেছে, একটুও বৃষ্টি নেই। দেখি চলো এখন এই বাসন কোসনগুলো জায়গা মতো রেখে দিই। আর এই প্যাকেটটা ভিজে গেছিলো ওই জন্য একটু এইভাবে রাখলাম। এরকম বড় বড় প্যাকেট না ফেলি না, অনেক সময় অনেক কাজে লাগে, একটু শুকিয়ে গেলে ভাঁজ টাজ করে রেখে দেবো। এখন বাজে 11:45, এদিকে বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি, টেবিলে পরিষ্কার করে ফেলেছি। আর তখন বললাম না যে এক্ষুনি স্নান করতে ঢুকবো, তাতান আসলে তখন যেতে পারিনি, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর মনে পড়লো ও আমার তো এই দুটো কাজ সারা হয়নি, বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, বেসিনটা মাজা হয়নি, ঠাকুর বাসনটা মাজা হয়নি। তো ঠাকুর বাসন আমি আর মাজিনি, ওই মেজে পুজো দিয়েছে, আমি শুধু বেসিনটা মেজে ওই ভেজা গায়েই বাইরেটা ঝাড় দিলাম। ঝাড় দিতে গিয়ে দেখলাম আবার ডগিটা টয়লেট করে দিয়েছে একটা কোনায়, আবার ফিনাইল দিয়ে ওই জায়গাটা মুছলাম, বাইরেটা পুরো মুছে টুছে তারপরে স্নান করে এলাম। কাপড়ও এখন কাচতে দিলাম, কাঁচা হবে তারপর মেলতে পারবো। আর আজকে আমি পুরো রিল্যাক্স, আজকে আমার কোনো রান্না বান্না নেই জানো তো। কারণ হচ্ছে হঠাৎ করে আমি ভেবেছিলাম মানে তার ইন্দ্রর জন্য আজকে একটু রান্নাবান্না করব, যে আজকেই স্কুলে যেতে হবে এরকম গার্জিয়ানদের, তো তখনই ভেবেছি যে এসে আর কিছু রান্নাবান্না করা সম্ভব না, কাজে আজকে আর রান্নাবান্নার দিকে যাওয়া যাবে না।
অন্য কিছু একটা ব্যবস্থা করব। কিন্তু তারপরে আবার সকালবেলা মা ফোন করে বললো, মানে নিচ থেকে শাশুড়ি মা, আজকে তো ওর জন্মদিন, তো তোমরা সবাই আজকে নিচে খেও দুপুরে। আমি বলছি বাহ, তো তাই জন্য দুপুরে আর রান্নাবান্না নেই, আমরা সবাই আজকে দুপুরে নিচেই খেতে যাব। ইন্দ্র এখনও জানে না, ও তো সকালবেলা বেরিয়ে গেছে, তারপরে মা আমাকে ফোন করেছে, ও আসলে জানতে পারবে। এই যে মা কিন্তু সুন্দরভাবে আয়োজন করে দিয়ে দিয়েছে, সাজিয়ে পতাকা ঝান্ডা।
পতাকা উঠে রয়েছে এখান থেকে।
এই যে হ্যাঁ হ্যাঁ বলে, এই তো দেখো না, এই তো,
বাটিতে বাটিতে সব সাজিয়ে দাও, একদম সুন্দর করে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আমি সেটাই বলছি,
দেখি বাটিতে বাটিতে সাজানো।
হ্যাঁ
সব ভোগ করে একদম।
হ্যাঁ।
ডালটা দাও আমাকে,
এখানে লেবু, মাছ ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এদিক থেকে ভেজ মুগ ডাল, মাছ, চাটনি, পায়েস, রসগোল্লা।
না বাবা, শাকটা দিয়ে আগে খেয়ে নাও, তারপর ডাল দেবো। দিয়েছি।
লেবুটা দাও গাছের।
সমাপ্ত। এই হচ্ছে আজকে
আরে আজকে ভিলেনটা বাদ,
টমেটো নিয়েছি ছিঁড়ে, এইমাত্র ছিঁড়ে নিলাম গাছে, ছোট্ট, কিন্তু খা ভালো।
ভিলেনটা হবে না তো জন্মদিনে, এইটাই শুভ মাছ।
আজকে ভিলেন বাদ।
রস হয়েছে কিনা দেখি কেমন রস হয়েছে মা?
ভিলেন বলতে মাংসর কথা বলছে বাবা।
যেমন ছোট।
হ্যাঁ, তুই নিয়ে বস, আমি পরে বসছি। ওই ছেলে নেই তো, চেয়ার এনেছি তো,
হ্যাঁ, ও বসে আছে তোমার জন্য।
তুমি তোমার সাথে বসবে বলে বসে আছে, তুমি বসে পড়ো।
চেয়ার এনেছি তো।
হ্যাঁ বসে পড়ো।
মেনু কার্ড, এটা তো তোদের কাজ,
হ্যাঁ হ্যাঁ,
ভাই,
মেনু কার্ড। আচ্ছা,
তোজো বানিয়েছে মেনু কার্ড।
ভাই,
আগে মেনু কার্ড দেখি ভাত।
ঘুড়ি দে, ওটা ঘুড়ি দে, ঘুড়ি দে।
তোমরা একটু
জন্মদিন কাকাই, আজকের মেনু ভাত, 5 রকম ভাজা, মুগ ডাল, কাতলা কালিয়া, পায়েস, চাটনি, রসগোল্লা, ধন্যবাদ ভাইপো। এটা হেভি দিয়েছে।
এই মেনু কার্ডটা থাক।
হ্যাঁ, তোমার এই যে সাল লিখে দিয়েছে 2024, তোমার মনে থাকবে 2024 সালে।
জামাটা গায়ে দিয়ে বসলাম।
দাদাই
ঠিক আছে, এখানে।
বাহ কি অপরূপ দৃশ্য! খেয়ে দিয়ে উঠে দুজনে দুটো ফোন নিয়ে, বাহ, কেউ কারোর সাথে কোনো কথা নেই যে না ভাই বোন যে গল্প কথা। দেখো না, যে যার মতো ফোন নিয়ে ফোনের মধ্যে মুখ গুজে বসে আছে। এইটাকে দেখো, হ্যাঁ ও তবু তাকিয়ে দুটো কথা বলছে, ওর সেটুকু সময় নেই, সময় নষ্ট করা যাবে না, কারণ ও তো বেশিক্ষণ পাবে না।
ভাইটা তো তাকালেও না, আমিও তাকাচ্ছিলাম। দুটো, আমি বললাম দুটো কথা। হ্যাঁ ভাই বল, আমরা সময় নষ্ট করতে পছন্দ করি না। হ্যাঁ, আমরা সময় নষ্ট করতে পছন্দ করি না।
হ্যাঁ বাহ দারুণ। একটু কুকারে আলু সেদ্ধ বসিয়েছি, আর এখানে কয়েকটা ডিম নিয়েছি, ডিমটাও সেদ্ধ বসালাম। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম মোটামুটি ভ্যাপসানি গরমটা বেশ আছে, একটুখানি কাজকর্ম করলেই ঘেমে যাচ্ছে। যাই হোক, দুপুরবেলা তো নিচে খাওয়া দাওয়া হয়েইছে, আর আমি যে কেকটা নিয়ে আসলাম তো ওটা তো আমি ভেবেছিলাম ওই ঘরে রয়েছে, এখনও জানে না। তো সন্ধ্যাবেলায় কেকটা কাটাবো, সবাই নিচে সবাইকে বাবা মাকে দাদাকে ডাকবো। তো কেক যখন কাটতেই আসবে তো ভাবলাম তাহলে চলো আর একেবারে সবাই মিলে একসাথে বসে হালকা ফুলকা কিছু একটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে যে যার মতো চলে যাবো শুতে।
তো তাই জন্য একটা ছোট্টখাট্ট আয়োজন করছি। এখানে একটু ডিমের কারি করব আর লুচি করব। ডিমের কারি করার কারণ আছে, মাংস করতাম কিন্তু আমার শাশুড়ি মা মাংস খান না, তোমরা জানোই। তো একজনের জন্য একরকম আরেকজনের জন্য একরকম, ওটা না করে ভাবলাম এমন একটা রান্না করি যেটা সবাই মিলে খাওয়া যায়। তো তাই জন্যই ডিমের ব্যবস্থা। তো ডিমের কারি আর লুচি এমনিতেও সবাই আমরা খেতে ভালোবাসি, নিচেও সবাই ভালোবাসে। এখানে ডিম ফুটে গেছে, আর এই যে ঝটপট করে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো একসাথে পেস্ট করে এর মধ্যে সব গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। এদিকে ডিম সেদ্ধগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর এই যে এখানে ময়দাও মাখা হয়ে গেছে। এবার ডিমের কারিটা বসিয়ে দেবো, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। হ্যাঁ
আরে তুই আরে
আমাদের কেকটা এখন খুললাম, এবার ওখানে আসবে এসে ও তো জানে কেক আনিনি, বলে এই
ইন্দ্র।
এই হচ্ছে cake. Surprise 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 cake.
এই
Happy
এইসব এইসব আবার কি কখন হলো এইসব?
আমি একদম যেই হোক গেঞ্জি পরতে হবে আমি অমনি রেডি করবো, ও জানেই না।
ও তাহলে তোমরা এইসব কেস করেছো
হ্যাঁ এই জন্য বলছি বুড়ো বাম বুড়ো বাম,
আমার জন্য, আবার এইসব
এই জন্য তোমাকে ফ্রিজ খুলতে দিচ্ছিলাম না।
এই জন্য ও তোমার কাছ থেকে বোতল নিয়ে গিয়ে বলে আমাকে দাও, আমাকে দাও, আমি রাখছি, যে কোনোদিন বলে না আমি রাখছি। এটা কত বছরের বাটার স্কচ কি
ও তাহলে তো বাবা ঠিকই বলেছে। বাবা বলে চল তাহলে কেক কাটবে আসো। আনলাম না না কেক ফেক কি আবার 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 কেক কেক টেক কাটার ওসব কিছু নেই। বাবা বলে কি জানি আমি তাহলে কি স্বপ্ন দেখলাম?
তুমিও তো ফট করে বলে ফেলেছিলে
বাবা বলছে, বলে তাহলে কি না বাবা সিরিয়াস, আমি কি তাহলে স্বপ্ন দেখলাম? এরকম করছে।
এই যে এই হচ্ছে আজকের birthday cake, butterscotch cake.
অনেক ডিমে আছি।
Strawberry খুঁজছিলাম, ও স্ট্রবেরি পছন্দ করে কিন্তু স্ট্রবেরি পাইনি।
ওই এদিকে আয় দিদি, দিদি এদিকে আয়।
ও চকলেট পছন্দ করে না, তাই জন্য এরকম বাটারস্কচ। বাইরে কিন্তু আমাদের ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর এই যে এখানে সব রেডি, নাও শুরু করো।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Indra, happy birthday to you.
dear Babai,
দাঁড়া,
ভালো
না একদমই না।
বাহ।
না না বাবা মাখামাখি করিস না,
কেক কত ভালো হয়েছে।
আমার পছন্দ করে এনেছি আমি, মানে
তোমার পছন্দই তো না। না প্রথমে স্ট্রবেরি খুঁজছিল,
একটু একটু করে একটু একটু করে
আমি পছন্দ করে এনেছি।
পেলাম না, তারপর আবার বলেছি বাটারস্কচ।
চল আমরা জল খাবো।
মিষ্টি খেয়ে জল তেষ্টা।
যাও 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 যাও।
কেকটা সত্যি সুন্দর হয়েছে।
দেবে দেবে, তোমরা খাও না, তোমরা নাও।
হ্যাঁ বলতে পারবে?
ঠান্ডা জল দিয়ে
ঠান্ডা জল ফ্রিজে।
তাহলে বাংলা মতে ইংরাজি মতে দু মতেই হলো।
ইংরেজি ছয় দুই মতোই হলো। হ্যাঁ
চল প্লেট বার করি খাবো, এবার একটু বাঁচাতে হবে।
কি দেখা হেভি হচ্ছে না?
বলে ওখান থেকে দে।
এই ফুলটা আমি নেবো। এই কি সবাইকে কি কাছে প্লেটে দিতে হবে?
ওই যে না না না, এই স্টিলের চোঙেতে প্লেট দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ নাও।
এই পূর্ণিমা আসো।
দেখ সবার প্রথমে আমার খাওয়ানো হলো, তারপর তোকে।
আচ্ছা, ম্যাঙ্গো ফ্লেভার নাকি এটা?
একটু বাবাই মাম মাম বাবাইকে দে।
কত কেকটা কত হয়েছে বন্ধুরা?
হ্যাঁ বলো ভালো। ওই দেখ
বাবাই চকলেটের উপরে কিচ্ছু নেই।
মেঘ ডাকছে, ভালো জোরে বৃষ্টি নেমেছে।
তাহলে তুই তো স্ট্রবেরি খাস।
কি?
এই যে আমাদের কেক
ও
স্ট্রবেরি?
উদাও এতটা।
স্ট্রবেরি আমরা খাই।
হ্যাঁ,
স্ট্রবেরি ও পছন্দ করে, এই জন্য স্ট্রবেরি প্রথমে চাইছিলাম, পেলাম না, তারপরে বাটারস্কচ এনেছে।
ওটা আমি পছন্দ করি।
কেমন কেকটা, ভালো না?
তুমি বলবে না যে তুমি নিয়ে এসেছো।
আমার দারুণ দারুণ
বাটারস্কচও ভালো হবে।
বাটারস্কচের দিক দিয়ে বেশ ভালো, তবে চকলেট লাগে না।
শুধু চকলেট চকলেট বোধহয় সবই ভালো হবে।
হ্যাঁ না, এখানে এর উপরটা না একটুখানি।
এই জল আসছে, জল আসছে। সবার কেক খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার কেকের বাটি।
বাবা আমরা ছোট ছোট প্লেটে খেয়েছি, মাম কত বড় প্লেটে খাচ্ছে।
আমি বড়টাতে বড় বড় সব ক্রিম টিম আছে, সব কাচিয়ে কুচিয়ে পরিষ্কার করে খাচ্ছে।
তবে
ফটো তোলার জন্য পোজ নিয়েছে দেখো। মা বলছে আমার নিকু, নিকু না টিকু? ও টিকু,
টিকু টিকু টিকু।
টিকুর সাথে ফটো তোলা হচ্ছে। তো আর এখানে যে ক্যামেরাম্যানে ছেলেকে একটু বলছি বলে মার কি গায়ে লাগছে বাবারে, বুড়ো ভাব।
আমার ভোলাভালা ছেলে টিকু একদম।
হ্যাঁ টিকু
ও ঠাম্মি, ছোটবেলার টিকু আর টিকু ছোটবেলার নেই, বুড়ো হয়ে যাচ্ছে,
বড় টিকু হয়ে গেছে,
ছোটবেলার বড় হলে হলে আমি যদি নামটা রেখে টিকু, যদি আমি বড় করে ডাকবো টাকু,
বড় বড় টিকু হয়ে যাবে তাহলে।
বুড়ো টিকু হয়ে যাবে, বুড়ো টিকু।
আমি তো টিকুই ডাকবো।
আচ্ছা এ নাও, হ্যাপি বার্থডে।
Thank you.
আমি ক্ল্যাপটা করতে পারছি না, এক হাতে বাজাচ্ছি তালি।
এদিকে কেক কাটার পর্ব হয়ে গেছে, এদিকে আমি লুচি বেলতে এসেছি, আর ওদিকে ডিমের কারি তো হয়েই গেছে। তো এখন লুচি বেলে, আর ও বললো আমি ভেজে দিচ্ছি, খেতে দিয়ে দেবো, কারণ রাত হয়ে গেছে, 10:30টার মতো বেজে গেছে। আর বাইরে এখনো
ভেজে তো দিয়ে দিচ্ছি, কিন্তু নাম তো পাই না, নাম পাই না।
কেন নাম পাও না? হ্যাঁ নাম পাও তো বলবে।
নাম শুধু এটাই পাই যে মুড হলে করি, নাহলে নাকি করি না।
না না না, এরকম মানুষজন আসলে, হ্যাঁ না না না, এরকম মানুষজন আসলে করে দেয়।
তাহলে এই যে এখন যে করছি, এখন এটা কি আমার মুড হলে করছি? ও,
সেটা হয়ে গিয়ে ওয়েদারটা একটু ঠিকঠাক হয়ে গেছে, নাহলে আমি একটুখানি
বউকে ভালোবাসে যে লুচি কি ভাজতে পারে না সে?
এই সাবাস কি সুন্দর কবিতা বললো তাই তো।
তাহলে
এখানে ডিমের কারি হয়ে গেছে, আমি এখানে প্লেটগুলো বেড়ে নিয়েছি। এখানে লুচি ভাজা হচ্ছে তো, তাই জন্য এখানে গরমের মধ্যে খেতে দেবো না ভাবছি। ঘরে এসি চালিয়েছে, আর এ তো শুকনো খাবার হাতে করে নিয়েই খেয়ে নিতে পারবে। তো এখানে আমি বেড়ে বেড়ে রেডি করে রাখি। আমি বেলবো, ইন্দ্র ভাজছে, আর মেয়েকে বলবো তুই গিয়ে গিয়ে একটু দিয়ে আয়।
খুব বেশি লাল করো না, এইটা ঠিকঠাক আছে। এর বেশি লাল তো তুমি লাস্টের দিকে করো, তুমি যেটা খাবে। এই ভাজাটা ঠিকঠাক।
আমার এরকম গরম তেলে ছাড়তে ভয় লাগে।
তুমি আস্তে করে ছাড়বে, তুমি ধপ করে ছাড়ো, ওই জন্য ছেটে।
আমি অনেক ছিটা ফিটা খেয়েছি।
আস্তেই করে ছাড়বে। হাতে গ্লাভস লাগে না?
হাতে গ্লাভস আর গায়ে একটা চাদর গায়ে দিয়ে।
হ্যাঁ, চাদর গা দিয়ে লুচি ভাজবে, কি অবস্থা।
মোট কথা হাতে একটা গ্লাস পরে নিলে এই যে এইটা না
এই যে ছাড়ছো আস্তে করে, এই যে, হ্যাঁ এই যে কিচ্ছু হয় না। এক এক করে দিয়ে আসি। তাতানও ওই ঘরে ঢুকে বসে আছে। এই একটা চামচ দাও তো এখানে,
চামচ দিয়ে খাবে না।
আর একটা চামচ দাও। হ্যাঁ চামচ তো লাগতেই পারে। কই আসছে? এখানে হাতে করে নিয়ে খেয়ে নাও, এখানে এসি চলছে, ওখানে গরম।
বুঝতে পারলি?
দেবো
দাও।
আরেকটা নাও। না তোদের কি লাগবে?
ভাইয়ের যে লুচি লাগবে না সেটা আমি জানি, কারণ ভাই লুচি ঠামিকে দিয়ে দিয়েছে।
দাদা কি লাগবে?
দরজাটা।
কিছু লাগবে না। বেজে গেছে 12টা 20। মা বাবা থাকা অবস্থাতেই আমরা খেতে বসে পড়েছিলাম আর কি। তো মারাও বেরিয়ে গেল, তারপরে আমাদের খাওয়া দাওয়া করে এই জায়গাটা তো মানে পুরো একদম অগোছালো ছিল, গোছাতে প্রায় আমার 45 মিনিটের মতো সময় লাগলো। তো ফাইনালি রান্নাঘর পরিষ্কার করলাম, আর লুচি টুচি ভাজা হয়েছে, ডিমের কারি হয়েছে, তো গ্যাসের জায়গাটাও খুব তেল ঠেল পড়ে নোংরা হয়েছিল। আর ইন্দ্র লুচি ঠিক মতো ছাড়তে পারে না, এরকম থপ থপ করে ছাড়ে আর তেল না বাইরে এসে পড়েছে। তো ওটা কোনো রকম মুছলে হতো না, ভালো করে সাবান টাবান দিয়ে মুছে গ্যাসের জায়গাটা পরিষ্কার করলাম, টেবিলও পরিষ্কার করে ফেলেছি। ফাইনালি এবার আমি শান্তিতে শুতে যেতে পারবো। তবে গা ধোবো। এই রান্না করতে গিয়ে না প্রচণ্ড ঘেমে গেছি, জানি না কেন এত ঘামলাম, বৃষ্টি বৃষ্টি হয়েছে তা সত্ত্বেও প্রচণ্ড গরম লাগছিলো ওই সময়টা। তো গাটা ধুয়ে শুতে যাবো। তাতানের বাবাই যে যার মতো শুয়ে পড়েছে, আর এখন বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। কিন্তু জানো তো লোডশেডিং, কারেন্ট নেই। এবার আমাকে তো ইন্দ্র বাবা বলছে লাইট কম জ্বালাও, ফ্যান কম জ্বালাও, সারা রাত থাকতে হবে, যদি না আসে, যদি ইনভার্টার এই না করে। আমি পাগল, ইনভার্টার অন্তত একটা রাত তো ব্যাকআপ দেবেই। আসলে ও চিন্তা করে ফ্যানগুলো চলে তো, দুই ঘরে দুটো ফ্যান চলবে, যদি ব্যাকআপ না দেয়, যদি লোডশেডিং থাকে, কালকেও যদি সারাদিন না আসে, ও এই ভয়টা পায়। যাকে এখন এখানকার লাইট ফাইটগুলো অফ করে দেবো। তো চলো আজকে দিনটা সকাল থেকে রাত পর্যন্ত বেশ ভালোভাবে কাটলো, যে মিলে পুরো পরিবার মিলে আনন্দ মজা করে কাটলো। তো এই আর কি, এইটাই স্মৃতিতে থেকে যাবে, তাই না? এইসব আনন্দের মুহূর্তগুলোই থেকে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.